এই যে আপনি সিঙ্গেলটা খুঁজছেন, ওটা তো শুটকিটা খুঁজছি, এটা তো মাছ। এই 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 এটার মধ্যে শুটকি হয় একটা।
এটার মধ্যে শুটকি হয়ে যায়, ওটা কেজি 2000 টাকা।
এটা কি মাছ ভাই? এটা এটা 2000 টাকা কেজি। ও ভাই, ওটা কি মাছ? এটার দাম কত?
মানে দেখেন না,
খাবেন না? হ্যাঁ, এখন খাবো। দাম কম কত রাখবেন এটা কোন?
এটা কাঁকড়া দেখেন না আপনি, কাঁকড়া দেখেন না, বড় কাঁকড়া।
কাঁকড়াই কাঁকড়াই খাবো। কত রাখবেন সেটা বলেন।
ওইটা নেবেন?
একটা হইলেই হবে, বেশি লাগবে না।
একটা 120 টাকা।
না না, 80 টাকা রাখেন, লই লই।
হবে না।
এক পিস আসছি, আমি আপনাকে ভালোবাসি।
এক পিস আছি, আমি আপনাকে ভালোবাসি।
ইয়েস,
সুন্দর সুন্দর।
দেখাবেন।
কত করে এটা কোন?
দুইটা নিলে 350।
মানে পার পিস পড়লো কত?
পার পিস এমনি 200 বিক্রি করে দুইটা নিতে 350 ধরলাম আর কি।
<laughs> তাহলে ভাই বেচেন আমরা।
ওইটা আছে। তো কত পারবেন আপনি বলেন না ভাই?
আরে এত বড় 100 করে চাইছে, আমরা 80 করে দিব।
নাই
হ্যাঁ, এটা লাগবে, বড়টা লাগবে আমার।
ইন্দি দিয়ান হাড়ি দেন না, জালাতে দিয়ান তো।
বড় কত বড় লাগবে? এদিকে আসেন। বেচবেন কত সেটা বলেন।
80 টাকা রাখা যাবে ভাইয়া।
পার্সেল হবে? এটা না, এটা না আপনার।
180 ভাইয়া,
ওমা, কি রে ভাই, এটার দাম বেশি কে?
সাইজটা বড় ভাইয়া,
সাইজ তো বড় দেখলাম আমরা।
3টা কেজি এগুলো, 3টাই কেজি।
হ্যাঁ,
কত? এদিকে আসেন বড় ভাই, কত? ওইখান থেকে তুলুন ভাই ছবি।
নাই কই কি করতেছ আমাকে দেখাও বেটা। আজকে নগদ কাঁকড়া খাবো আমরা।
এই ঠ্যাঙের মাথা ফেললেন না নাকি?
আরে না, ভালো লাগবে না, যা আছে যা যা খাই।
ও দূর ছাবি দেবো আদি।
বাকি কাঁকড়া গো দেখি কি হয়েছে, এটুকু হয়েছে
4 পিস ভাইয়া।
ভাই। এগুলো কইতে কি আনেন?
ওগুলি টেকনাফ থেকে আসে, বিভিন্ন ইয়া থেকে আসে,
সরাসরি সমুদ্রের নাই
সরাসরি আমরা আনি না।
ভাই। এই মাছটার দাম কত রাখবেন? এটা 1500।
এ ভাই চিংড়িগুলো কত?
200 করে ভাই।
এক পিস 200,
অক্টোপাস কত? অক্টোপাস
এক পিস 600 টাকা। এটি কি চান্দা ভাই? হ্যাঁ নগদ।
ভাইয়া এদিকে প্রায় বারবিকিউ এদিকে
ভাইয়া দিয়ে প্রায় ভিডিও দৌড়া হবে।
তাজা টাটকা। আর ঢাকা যেটা খাইছি এটা তো মনে করেন যে অনেক আগের, 3-4 দিন আগের কারকা। এটা তো আজকে ধরা খাইছে সাগরে, এটা খাইছে।
আচ্ছা, খাওয়ার পর অনুভূতিটা আমাদের কাছে শেয়ার করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই এটা লাইভে শেয়ার করবো আমি।
ঠিক আছে না ওটা।
বসেন না ভাই, দামাদামি করুক আপনারা বসেন।
বসেন বসেন বসেন, সবগুলো টুল আমাদের বসেন।
মাটি উড়ি মাটি উড়ি যাবি।
অবশেষে আমাদের সামনে চলে এসেছে কাঙ্ক্ষিত কাঁকড়া। দেখা যাক এটার কি অবস্থা হয়। সুমন, আপনি শুরু করুন।
সস না, সস সস
দুঃখের বিষয় কোনো সস টস নেই।
সস নাই আমার কাছে, বাকি টাকা না থাকা।
হ্যাঁ, দেখতেছেন আমরা এখন আমাদের সুমন সাহেব শুরু করতেছে। আহ, কেমন লাগতেছে ভাইয়া?
Super super Super.
super. চলেন আপনি একটু খায়া শেষ করেন, তারপর আমি শুরু করব। আরে ভাই রে ভাই, আরে ভাই রে ভাই,
এদিকে প্রাইভার দিকে এদিকে।
এই যে আমি একটু টেস্ট করি। ওয়াও
কেমন অনুভূতি পাচ্ছেন?
ভাই, একদম অসম অসম। যারা খায় নাই ভাই এরা তাড়াতাড়ি খান, অবশ্যই খাইতে পারবেন। মাত্র 80 টাকা, দামাদামি করে খাইয়েন, কম দামে খাইতে পারবেন। অন্যান্য জায়গা 200 250, কিন্তু এখানে মাত্র 80 টাকা, সম্পূর্ণ তারা রেডি করে দিবে। একদম একটা অসম জিনিস, ঠিক আছে? এখন খাই, পরে বাকি ভিডিও খাওয়ার পরে দিব।